আসসালামু আলাইকুম এভরিওয়ান, Phone Hat থেকে মেহেদী। আজকে আবারও চলে আসলাম আপনাদের সামনে সোনির কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলতে। তো আজকে একটা মডেল দেখাবো আপনাদেরকে, Sony Xperia 5 Mark 3। ইনশাআল্লাহ আমাদের কাছে এই কালেকশনগুলো আছে, আপনারা পেয়ে যাবেন। আর আমাদের লোকেশন হচ্ছে Dhaka Jamuna Future park, লিফটের 4, Block -D, Phone Hat. আর শপ নম্বর হচ্ছে 14A3। তো আমাদের দোকানটা একটু ভিতরে হওয়ার কারণে অনেক কাস্টমাররা খুঁজে পায় না। তা আমি যদি আপনাদেরকে সোজা লোকেশন দিয়ে দিই তাহলে আপনাদের আসতে সুবিধা হয়। আপনারা মার্কেটে যে দিক দিয়ে ওঠেন, চারতলা ডি ব্লকে চলে আসবেন সোজা একদম। যে কোনো দোকানদারকে বললে হবে যে ভাই ডি ব্লক রবি এয়ারটেলের কাস্টমার কেয়ার সামনে এসে আমাদেরকে একটা কল দিবেন, আপনাদেরকে রিসিভ করে নেবো। আর আরেকটা লোকেশন হচ্ছে যমুনা পকেট গেট। পকেট গেটের উল্টা পাশের গলিটাই হচ্ছে আমাদের, একদম সোজা পকেট গেটে চলে আসছে, তার উল্টা পাশের গলিটাই হচ্ছে আমাদের। এখানে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। এই হচ্ছে একদম সোজা লোকেশন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান যে আমরা অনলাইনে আপনাদের থেকে প্রোডাক্টটা পারচেস করব, অনলাইনে নিতে চান, তাহলে বিকাশ বা নগদে 2040 টাকা বিকাশে কনফার্ম করে বা নগদে টাকা পাঠিয়ে দিয়ে কনফার্ম করে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় জেলা সদরের প্রোডাক্টগুলো কুরিয়ার করে থাকি। আপনার 2000 টাকা যখন পাঠাবেন, অবশ্যই তার পাঠানোর আগেই আপনারা যে কাজটা করবেন, আমাদের সাথে কথা বলে ভিডিও কলে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি কনফার্ম করে আপনি শিওর হয়ে যে ফোন হাটে আপনি একটা প্রোডাক্ট অর্ডার করতেছেন, শিওর হয়ে তারপরে প্রোডাক্টটা অর্ডার করবেন। কারণ আপনি হয়তো বা ওই যে আগে প্রতারিত হয়েছেন, এই বইতে এখন আর টাকা দিতে চাচ্ছেন না বা মানে টাকা মাইর হওয়ার চিন্তা ভাবনা। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনার প্রোডাক্ট নিঃসন্দেহে অর্ডার করে নিতে পারবেন, এতটুকু আপনারা ইনশিওর করতে পারেন ইনশাআল্লাহ। আর আমাদের কাছে সোনির বেশ কয়েকটা কালেকশন আছে, প্রোডাক্ট আছে, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর আজকে শুধু যে প্রোডাক্টের কথা বলবো, একটু প্রোডাক্টের দাম বাড়তি, সে কারণে আবার নতুন ভিডিও। আমাদের প্রতিটা ভিডিওতে কিন্তু বলে দিই, দাম বাড়লে বাড়তি দাম, দাম কমলে কম দাম। তো এখন একটু বাড়তি, কারণ অনেক দিন ধরে আমরা কিন্তু অফার প্রাইসে দিয়ে দেওয়া হয়েছিল 5 Mark 3টা। তো আজকে প্রাইস থাকতেছে 5 Mark 3 হচ্ছে মাত্র 20,500 টাকা হইলে আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবেন। 5 Mark 3 মাত্র 20,500 টাকা হইলে নিতে পারেন। 20,500 টাকায় সাথে কনফিগার কি পাচ্ছেন, এটাতে ফার্স্ট অফ অল পেয়ে যাবেন 8 GB RAM, 128 GB storage, Snapdragon 888 processor, তিনটা হচ্ছে 12 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে, টেলি ফটো লেন্স সহ আছে, এবং মেটাল বডি, পিছনে হচ্ছে গ্লাস আর কর্নিং গরিলা গ্লাস ইউজ করা হয়েছে সোনির এই ফোনটাতে, খুবই ভালো আর লং টাইম ইউজ করতে পারবেন। এবং এটার চারটা কালার, যে চারটা কালারই এখন আমার কাছে আছে, আপনাদেরকে দেখাই দিব ইনশাল্লাহ। আর এটা সামনের ক্যামেরা হচ্ছে 12 মেগাপিক্সেল ক্যামেরা, এটা হচ্ছে আপনার প্রমোট ক্যামেরা ইউজ করা হয়েছে। এরপর হচ্ছে গিয়া রেগুলার যে ক্যামেরা আছে সেটাও আছে, এই যে রেগুলার যে ক্যামেরা অপশন এই যেটা, আর হচ্ছে গিয়ে প্রো ক্যামেরাও ইউজ করা হচ্ছে গিয়ে, দুইটা ক্যামেরাই আপনারা এখানে পেয়ে যাবেন। প্রো ক্যামেরার সুবিধা হচ্ছে যারা হচ্ছে ডিএসএলআর ক্যামেরা ইউজ করে তারা হয়তো এটার অপশনটা ভালো জানে, তখন ভিডিও করতে বা কালার এডিট করতে খুবই সহজ। আর রেগুলার যে ক্যামেরা আছে এখান থেকে যখন আপনি ছবি উঠাবেন একটু কালার এডিট করে নিলে তখন ছবিটা খুবই সুন্দর ওঠে। অনেকে সনির ব্যাপারে অনেক মন্তব্য দিচ্ছে যে সনির ক্যামেরা ভালো না, ওই ভালো না, ওই ভালো না, সে নিজেই পারে না চালাইতে, আরেকজনকে দোষারোপ করতেছে। তো বিষয় হচ্ছে এটা, আপনার ক্যামেরার সম্বন্ধে যদি জানতে হয় বা একটু বিষয় যদি আপনার জানার দরকার হয় তাহলে সনির অফিসিয়াল ভিডিওগুলোতে কিভাবে ক্যামেরা এডিট করা অপশন আছে, অবশ্যই আপনি তখন 1-2 মিনিটের একটা ভিডিও দেখলে তখন আপনার ক্যামেরার জন্য সুবিধাজনক হবে। বিষয় হলো এটা। আর এটাতে হচ্ছে কি আপনার 4500 এমপিআর ব্যাটারি পাবেন, সেক্ষেত্রে চার্জার ব্যাকআপটা অনেক ভালো। তো 20-21 হাজার টাকার বাজেটের মধ্যে এই ফোনটা নিতে পারেন, কারণ এই ফোনটা অনেক একটা ভালো এবং আপনার অনেক কিছু ফিচার আছে। যেমন এই যে এখানে একটা বাটন দেওয়া আছে, এই বাটনটার কাজ হলো, আমি দেখাই অন্য কালারটাতে দেখা যায়, এই যে বাটনটার কাজ হচ্ছে আপনার যদি ফোনটা লক করাও থাকে তখন আপনি ইমার্জেন্সি আপনি ক্যামেরা ওপেন করতে পারবেন। আমি দেখাই দিচ্ছি, এই যে বাটনটা চাপ দিলাম, আমি ধরে রাখি, এই যে দেখেন ক্যামেরা ওপেন হয়ে গেছে। এখানে ক্লিক করলে ছবি উঠে দিবেন, মানে এক চাপ দিয়ে ধরে রাখবেন 2 সেকেন্ড বা 3 সেকেন্ড, তাহলে ক্যামেরা ওপেন হয়ে যাবে এবং ছবি উঠে দিতে পারবেন ইমার্জেন্সি, এই যে ছবি, ঠিক আছে। এইগুলো একটা মজার বিষয় আছে। এরপরে সনির আরো অনেক অনেক অপশন আছে, সেগুলো হয়তো অনলাইনে আপনারা বিস্তারিত দেখে নিন। তো এটার যে চারটা কালার আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, এটা হচ্ছে রোজ গোল্ড কালার, এই কালারটা খুবই সুন্দর, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে এটা রোজ গোল্ড কালারটা খুবই সুন্দর একটা কালার, এই যে ফুলি কন্ডিশনগুলো অনেকটাই ভালো আছে। আর আজকে একটা কমপ্লেন দিব, দেখাবো আর কি। তো যারা অবশ্যই আমাদেরকে বলেন যে মানে অনেক কিছুই আছে, যাই হোক আজকে দেখাই দিব। এই যে এটা হচ্ছে রোজ গোল্ড কালার, আর আরেকটা হচ্ছে কি যে এটা গ্রিন কালার, খুবই সুন্দর। এই প্রতিটা কালারই আছে মানে চাহিদা এবং সনির আউটলুকিং ডিজাইন খুবই সুন্দর করা হয়েছে, আর ফোনটা অনেক হ্যান্ডি। আর এটা হচ্ছে গিয়ে প্লাটিনিয়াম সিলভার কালার যেটা বলা হয়, এই যেটা, এই কালারটাও অনেক বেশি চাহিদা, মানে প্রতিটা কালারই খুবই সুন্দর এবং চাহিদা খুবই বেস্ট। এবং এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে, আপনারা নিঃসন্দেহে এই প্রোডাক্টগুলো নিতে পারেন ইনশাল্লাহ। তো আজকের যে বিষয়টা আমি একটু জাস্ট আপনাদেরকে দেখাই বলবো যে অনেকে বলে যে আমরা পানিতে চুবাই প্রোডাক্ট বেচি কিনা এই সেই। তো আজকে একটা প্রোডাক্ট, গতকালকে একটা প্রোডাক্ট কিনে রাখছি, আজকে প্রোডাক্টটা সমস্যা হয়ে গেছে, ডিসপ্লে ইস্যু হয়ে গেছে। এখন সনির ফোনে আমাদের মার্কেট থেকে নেওয়া, যারা সারাদিন পানিতে চুবাই মুবাই বেচে তাদের প্রোডাক্টে কিনলাম এবং অর্ডার ছিল নাই এবং ডিসপ্লেও সাথে সাথে নষ্ট। এখন আমি কাকে ধরবো? আপনারা তো একটা প্রোডাক্ট নেওয়ার পরে সাথে সাথে সমস্যা হলে চলে আসেন, বা আমাদের 10 দিন 7 দিন গ্যারান্টি থাকে, তখন আমরা চেঞ্জ করে দেওয়ার যদি ক্ষমতা থাকে চেঞ্জ করে দেয়। এখন আমি কাস্টমারকে কি বলবো আর কাস্টমার আমাকে কি বলবে?
তো আপনারা যারা অবশ্যই প্রোডাক্ট কিনবেন, যে কোনো জায়গা থেকে কিনেন, আমার থেকে কিনেন বা যে কোনো জায়গা থেকে কিনেন, যার থেকে কিনেন, ভালো করে যাচাই বাছাই করে আপনার প্রোডাক্ট যদি মনে হয় যে আপনার মনের মতো, তাহলে আপনার প্রোডাক্ট কিনেন। আমি এতটুকু আপনাদেরকে রিকোয়েস্ট করবো ইনশাল্লাহ। তো আজকের মতো আমাদের কাছে সোনির 5 Mark 3 এই কালেকশন এই কথা ছিল। যদি আপনাদের আর কোনো কিছু জানার থাকে হয়তো আপনাদেরকে ফোন দিলে বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাদেরকে বলে দিব ইনশাল্লাহ। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সোনির বেশ মডেল আছে, কালেকশন আছে, পেয়ে যাবেন। আর আপনাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর অবশ্যই যদি ভালো লাগে আমাদের দোকানে আসবেন, চা কফি খেয়ে যাবেন, দাওয়াত রইল। আর যারা অনলাইনে অর্ডার করতেছেন তাদের তো আর খাওয়াইতে পারতেছি না। আর সোনির কাভার, গ্লাস প্রোটেক্টর সবই আমাদের কাছে আছে। আর যদি এগুলো হচ্ছে কিন্তু 30 ওয়াটের চার্জার, অনেকেই কিন্তু আপনাদেরকে ফ্রি চার্জার দেয়, প্রোভাইড করে, একটা 25 ওয়াটের স্যামসাংয়ের চার্জার দিয়ে দিবে, কিন্তু এটাতে ভালো চার্জ হবে না। এটাতে ইউজ করতে হলে আপনার গুগল, বাসুস, অ্যাঙ্কার যে কোনো ব্র্যান্ডের 30 ওয়াটের চার্জার ছাড়া কিন্তু ভালো চার্জও টিকে না, চার্জও থাকে না। এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা বিষয় বলে দিলাম। অবশ্যই আপনারা ফোন কেনার আগে আপনারা এই বিষয়টা জেনে শুনে বুঝে কিনবেন, বা ফ্রি যখন নিবেন তখন বাসুস বা অ্যাঙ্কার বা গুগলের হইলে নিয়েন, ফ্রি নিলে ঠিক আছে, আর না হয় আপনার ফ্রি নেওয়ার দরকার নেই। তো আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। আর আরও নতুন কোনো প্রোডাক্ট আসলে আপনাদের নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।